তো গাইস, আজকে আমি একটা নতুন ভিডিও তোমাদের দেখাবো। আজকে আমি রোদে ডিম ভাজবো। সবাই করছে ভিডিওটা, আজকে আমি করব। এই যে দেখো, 15 মিনিটের জন্য আমি কড়াটা তাঁততে দিয়ে যাচ্ছি। এখন আমি চলে এসেছি 15 মিনিট পর। দেখা যাক কড়াটা কতটা তেতেছে। আমি এখন তেলটা নিয়ে নেব, কড়াই দেব। বেশ তো গরম হয়েছে কড়াটা। এখন আমি তেলটা আস্তে আস্তে এইভাবে দিয়ে দেব। এইভাবে যতটা তেল দরকার ততটা নিয়ে আমি খুন্তি দিয়ে ভালোভাবে নেড়ে নেড়ে দেব, আবার যাতে রোদটা গরম হয়ে যায়। এবার আমি এইভাবে ডিমটাকে ফাটিয়ে নিয়েছি। এবার আমি কড়াই দিয়ে দিলাম। এই দেখো, পরপর ডিমটা তো সাদা হয়ে যাচ্ছে, কারণ কড়াটা তেতে গিয়েছিল। এই দেখো, আমি একটু লবণ দিয়ে দেবো। মনে হলো একটু লবণ দেওয়া দরকার, না হলে লবণ ছাড়া তো আমার ডিম খেতে একদমই ভালো লাগে না। আর যাই হোক, রোদেই ডিম ভাজবো। আস্তে আস্তে আমি এইভাবে কুসুমটাকে ভারত চারিদিকে ছড়িয়ে দিচ্ছি, যাতে তাড়াতাড়ি ডিমটা ভাজা হয়ে যায়। আমি এইটা রেখে দিয়ে 10 মিনিট পরে আসবো। আর তো প্রচুর রোদ্দুর, তাই আমি একটা ছাতা নিয়েছি। আর 10 মিনিট হয়ে গেছে, এখন আমি চলে এসেছি। মনে হচ্ছে তো ডিম ভাজাটা হয়ে গেছে। এই দেখো, অনেকটাই হয়েছে। আমি তো এখন ডিমটাকে একটু উল্টে দেখানোর চেষ্টা করছি, কিন্তু আমি খুন্তিটা ধরতেই পারছি না। কীভাবে খুন্তি ধরে জানি না, মানে জানি, অল্প অল্প জানি, কিন্তু আর এই রোদ্দুরে ডিম ভাজা তো একটু অন্যরকমই হবে, তাই আমার খুন্তিতে ডিমটা উল্টে দিতে খুবই অসুবিধা হচ্ছিলো। আর আমি একবার ডিমে হাত দিয়ে আমার হাতটা যেন পুরোপুরি জ্বলেই গেল, এত গরম। এবার আমি একটু টেস্ট করে দেখব কেমন খেতে হয়েছে। আর গরমও খুব, ধরতেও ভয় লাগছে। যা, একবার খেতে গিয়ে পড়ে গেল, আবার একবার নিয়েছি খাবো বলে। আর ফুঁক দিয়ে দিয়ে খেতে হচ্ছে, আর প্রচুর গরম। হ্যাঁ, খেতে তো খুব সুন্দর হয়েছিল। এই রৌদ্রে আবার ডিম ভাজা হবে না। কারা কারা ট্রাই করনি বলো? আর যদি না ট্রাই করো তাহলে কিন্তু বাড়িতে করার চেষ্টা করবে। দেখো, আমি অনেকক্ষণ পরে আমি ডিমটা উল্টাচ্ছি। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব লাইক করে দিও। টাটা, বাই বাই। আর তোমরাও কিন্তু বাড়িতে ট্রাই করবে।